ছাত্র সংসদ নির্বাচনগুলোতে ছাত্রদলের ভরাডুবির প্রভাব তীব্রভাবে পড়েছে সংগঠনটির শীর্ষ পর্যায়ে, যার ফলে কেন্দ্রীয় ও ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি ভেঙে দেওয়ার মতো গুরুতর সিদ্ধান্ত আসতে পারে খুব দ্রুত। ঢাবি ছাত্রদলের নতুন নেতৃত্বের ক্ষেত্রে যে নামটি সবচেয়ে বেশি এগিয়ে আছে সেটা তানভীর বারী হামিম। ডাকসুতে জিএস পদে হেরে গেলেও হামিম বেশিরভাগ শিক্ষার্থীর মন জয় করেছেন। নির্বাচনের ফলাফল মেনে শিক্ষার্থীদের স্বার্থে কাজ করে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন হামিম। ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি যে ভেঙে যাচ্ছে তা অনেকটাই নিশ্চিত, কারণ ডাকসু নির্বাচনের দিন সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস যেভাবে ঢাবি ভিসির সাথে বেয়াদবি করেছেন তাতে সারা দেশে ছাত্রদল ব্যাপকভাবে কলঙ্কিত হয়েছে, যার ফলে গণেশকে সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়ার গুঞ্জন খুবই শক্তভাবে শোনা যাচ্ছে, যা সবার মধ্যে হামিমের ক্ষেত্রে পজিটিভ ইমেজ সৃষ্টি করেছে। এর পাশাপাশি নির্বাচনের দিন শিক্ষিকা শেহরিন মোনামির সাথে অসৌজন্যমূলক আচরণের পর হামিম তার কাছে ক্ষমাও চেয়েছেন। সার্বিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে সবচেয়ে পজিটিভ ইমেজের ছাত্রদল নেতা হলেন তানভীর বারী হামিম, যার ফলে তাকে যদি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি করা হয় সেক্ষেত্রে সংগঠনটি আরো অনেক গতিশীল হবে। হামিমের নেতৃত্বে পরবর্তী ডাকসুতে ছাত্রদলের ভালো ফলাফল বয়ে আনার সম্ভাবনাও আছে। তাছাড়া গণেশচন্দ্র রায় সাহস ঢাবি ভিসির সাথে বাজে আচরণ করে সংগঠনটি যে ড্যামেজ করেছেন তা পুনরুদ্ধারে হামিমই সবচেয়ে উপযুক্ত নেতা বলে মনে করেন ছাত্রদলের বেশিরভাগ সমর্থকেরা। তবে ছাত্রদল যদি কিছুটা সিনিয়র স্টেশন থেকে ঢাবির সভাপতি নির্বাচন করে সেক্ষেত্রে যুগ্ম সাধারণ সম্পাদক ইমাম আল নাসির মিশুকেরও সভাপতি হবার সম্ভাবনা আছে। জুলাই আন্দোলনেও মিশুক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এদিকে ছাত্রদলের ভবিষ্যৎ নিয়ে বিএনপির হাইকমান্ডও চিন্তিত, কারণ দেশে এখন প্রায় পাঁচ কোটি তরুণ ভোটার। তারা যদি ছাত্রদলের থেকে মুখ ফিরিয়ে নেয় সেক্ষেত্রে আগামী জাতীয় নির্বাচনেও ব্যাপক বাজে প্রভাব পড়বে। সব দিক বিবেচনায় তারেক রহমান সহ বিএনপির শীর্ষ পর্যায়ের অনেকেই ছাত্রদলের বিষয়ে একাধিক আলোচনা করেছেন, আর সেখানেই উঠে আসে নতুন নেতৃত্বের বিষয়টি।